প্রিয় দর্শক, একটা অত্যন্ত সাধারণ এবং গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটি হচ্ছে, একটা বিষয় ভাবলে, চিন্তা করলে অবাক হবেন যে ইদানিং গত তিন মাস ধরে বা চার মাস ধরে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এখন হয় ছাত্রলীগ না হয় আওয়ামী লীগ করে, হয় আওয়ামী লীগ না হয় ছাত্রলীগ। কিভাবে দেখতে পেয়েছেন? দেখতে পাবেন আপনারা একটু খেয়াল করলেই। সেটা হচ্ছে বাংলাদেশে যারাই আন্দোলন করছে তাদেরকে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ বলা হচ্ছে। এখন যে আন্দোলনটা খুব সরগরম সেটা হচ্ছে ইসকন লীগ। ইসকন লীগের যিনি চিফ চিন্ময় দাদা, তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই গ্রেফতারটা আরও আগে করলে আন্দোলন আরও আগে চাঙ্গা হতো। কিন্তু যে কোনো সরকারই চায় আন্দোলন জমাতে, সরকার চায়। তো সরকার আন্দোলন দমানোর জন্য চিন্ময়কে গ্রেফতার করেছে। আন্দোলন কোথায় গিয়ে এটাকে একজন একজন মৃত্যুবরণও করেছে। কার আইনজীবী এখনও ক্লিয়ার না, কিন্তু একজন আইনজীবী নিহত হয়েছেন, এটা নিন্দা জানাই এবং দুঃখ প্রকাশ করছি। তাছাড়া আরেকটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এখন আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ করছে কোনো না কোনোভাবে। আপনারা এই যে Molla college, Suhrawardy college, Nazrul college, এদেরকে দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু লীগ নামে রাস্তায় এসছে। বলা হচ্ছে যেহেতু সরকারের সাথে বনিবনা হয় না, যারাই ভিন্ন মতের হবে তাদেরকে আওয়ামী লীগ বলা হবে, ছাত্রলীগ বলা হবে। খুবই ভালো। এই যে আমাদের রিক্সা শ্রমিক ভাইয়েরা রাস্তায় নেমেছেন, তাদেরকে বলা হচ্ছে রিক্সা শ্রমিক লীগ। এই যে আমাদের ব্যাটারি চালিত শ্রমিক রিক্সা শ্রমিক ভাইয়েরা রাস্তায় নেমেছেন, তাদেরকে বলা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা লীগ। পঁয়ত্রিশ বছর চাকরির দাবিতে যারা রাস্তায় নেমেছেন তাদেরকে বলা হচ্ছে পঁয়ত্রিশ লীগ। যে যে কারণেই রাস্তায় নামেন, শাহবাগে যারা বিভিন্ন সময় রাস্তায় নামেন তাদেরকে বলা হয় সেই লীগ তকমা দিয়ে দেওয়া হয়। অর্থাৎ একটা জিনিস আমরা বুঝতে পারছি যে সারা দেশের সকল মানুষ এখন আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ করে। এটা আমি বারবার বলছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন। আরেক দিক দিয়ে বলতে পারি, এটা আওয়ামী লীগ, অরিজিনাল আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা করে তাদেরকে এখন রাজনীতি আর করতে হচ্ছে না। অর্থাৎ তাদের হয়ে দেশের আপামর জনসাধারণ এখন দায়িত্ব নিয়ে নিয়েছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। ড্রাইভার ভাইয়েরা, চালক ভাইয়েরা যখন রাস্তায় নামবে তখন তাদেরকে বলা হয় ড্রাইভার লীগ। এরকম চমকপ্রদ অনেক ঘটনা নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন। এবং আমাদের asif nazrul সাহেব, আমাদের সমন্বয়ক ভাইয়েরা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন নানানভাবে, তারা তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে, রাস্তায় বন্ধ ঘোষণা করেছে, রাস্তায় যান চলাচল বন্ধ করেছে। যেহেতু তারা রাস্তায় নেমেছে, দাবি দাওয়া আদায়ের চিন্তা ভাবনা করেছে, তাদেরকে আহত লীগ তকমা দেয়া হয়েছে। অর্থাৎ সকল স্তরের আহত, নিহত যারা বেঁচে আছেন অথবা গ্রামে আছেন, শহরে আছেন, অন্তরালে আছেন বা লোকচক্ষুর সামনে আছেন, প্রত্যেককে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ তকমা দেওয়া হচ্ছে। এটা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের জন্য খুবই একটা আমার মনে হয় সুফল বয়ে আনবে মনে হয়। এবং যেইভাবে মানুষ এখন ছাত্রলীগ আওয়ামী লীগের সদস্য বেড়ে গেছে, সেটা আওয়ামী লীগের জন্য আমার মনে হয় এক ধরনের, তারা বেকার হয়ে যাবে, তারা কাজ করতে পারবে না, তাদেরকে কাজ করতে হচ্ছে না, ছাত্রলীগকে সরাসরি মাঠে নামতে হচ্ছে না, আওয়ামী লীগকে এখন আর মাঠে নামতে হচ্ছে না। তাদের হয়ে দেশের আপামর জনসাধারণ দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। এখন ইসকন লীগ লেটেস্ট, লেটেস্ট হচ্ছে ইসকন লীগ। শাহবাগে যখন যারাই জড়ো হতে চায় তাদেরকে আওয়ামী লীগ ছাত্রলীগ তকমা দেয়া হয়। কাজেই ওই ইসকন লীগ কোথায় গিয়ে তাদের অবস্থানটা দাঁড়ায় আমরা সেটা দেখতে চাই, দেশবাসী সেটা দেখতে চাই। তবে আমরা চাই এটা নিয়ে যাতে কোনো অনাচার না হয়। তারাও বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যারা তারা তারা যাতে নিরাপদে নিরাপত্তার নিশ্চয়তা পায় সেটি আমরা সবাই চাই। তারাও তো এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক। আমাদের যেমন স্বাধীনতা রয়েছে তাদেরও তেমন স্বাধীনতা রয়েছে। তবে দেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয় সেটি তো যে কোনো সরকারই মোকাবেলা করবে, করা উচিত, করতে হবে। এখন ইসকন লীগের যে চিফ আছেন তাকে কেন গ্রেফতার করা হয়েছে? বাংলাদেশ ভারত যে মৈত্রী চুক্তি আছে সেটির কোনো বরখেলাপ হয়েছিল হয়েছে কিনা সেটি দেখতে হবে, এবং আন্তর্জাতিকভাবে দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটাতে কোনো ব্যাঘাত ঘটবে কিনা ইসকন লীগের চিফকে যে গ্রেপ্তার করা হয়েছে সেই কারণে আমরা সেটি দেখতে চাই। তবে সরকার এগুলো যতই করবেন আওয়ামী লীগের গুরুত্ব ততই বাড়বে, ছাত্রলীগের গুরুত্ব ততই বাড়তে থাকবে। দেখা যাক ইসকন লীগ কোথায় গিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, আপনারা দেখতে পেয়েছেন, আপনারা একটু চিন্তা করলেই বুঝবেন আওয়ামী লীগকে ছাত্রলীগকে এখন আর রাজনীতি করতে হচ্ছে না। তাদের হয়ে দেশের সকল শ্রেণী পেশার মানুষ এখন আওয়ামী লীগ হয়ে ছাত্রলীগ হয়ে রাজনীতি করছে। ধন্যবাদ।